দায়িত্ব পালন করে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনারা কোন ভার্সিটির?
আমরা প্রিমিয়ার ইউনিভার্সিটি,
প্রিমিয়ার না? আচ্ছা আচ্ছা, কোন ডিপার্টমেন্টের?
আমরা সিএসসি ডিপার্টমেন্ট।
সিএসসি না? আচ্ছা আচ্ছা, এখানে আপনারা কতজন আছেন
হ্যাঁ, আমাদের প্রিমিয়ারের অনেকেই আছে এখানে, আর এখানে আবার পড়ছি দিকেও দেখতেছি।
প্রিমিয়ারের না? মানে একে আচ্ছা,
সামনে সামনে মাঝখানে কিরকম নামান।
তো কেমন লাগতেছে, অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, কথা হচ্ছে সবাই সচেতন হইলেই হইলো, এটাই।
না এটা এটাই এটাই না, গতকালও দেখলাম যে মানে সবাই হেলমেট পরে যাচ্ছে।
হ্যাঁ, স্বেচ্ছাসেবী অনেকেই আছে, অনেকেই আছে।
না না, এটা ভালো।
এটা করছে যে এই জায়গায় নামাই দিবে, ওই জায়গায় উঠাবে।
হ্যাঁ, ওটাই তো করতেছে এতক্ষণ।
আচ্ছা, আজকে কি ওই আনসার ভিডিপির ওরা আসার কথা ছিল, ওরা কি আসছে?
তোমরা তুমি একটু সামনে যেয়ে দেখো ভাইয়া। আসার কথা ছিল, বাট এই সাইডে আসে না। এমনি বিজিবি টহল দিচ্ছে, আর হচ্ছে বিজিবি না, সরি, মিলিটারি টহল দিল।
আর্মি আর্মি হ্যাঁ।
হ্যাঁ, আর্মি টহল।
আর এইখানে কি থানা খুলছে এখন?
না না, এখনো খুলে নাই, তবে নিউজ টিউজ আসলো দেখলাম।
থানার দায়িত্ব কিন্তু ইয়ারে দিছিল, বিজিবি কে দিছিল আর কি।
এটা ঠিক জানা নাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা গতকালকে ওরা থানা এবং হচ্ছে ইয়ার সার্জেন্টের দায়িত্ব ওদেরকে দিছিল আর কি।
আচ্ছা,
বাট আমাদের দেশের মানে স্টুডেন্টরা যেটা করতেছে সেটা অতুলনীয়।
দোয়া রাখবেন, যে যার জায়গা থেকে এগিয়ে আসলেই হইলো,
এবং এটা ভালো যে পুলিশ, সেটাই, পুলিশ যেখানে নীরব সেখানে সবাই মানে যার যার অবস্থান থেকে এগিয়ে আসছে, এটা ভালো লাগছে।
এগিয়ে আসলে এটাই হইলো। সবাই আমরা এগিয়ে আসার চাইতে জনসাধারণ সচেতন হয়ে গেলে এটাই হইতেছে কথা, আমাদের দাঁড়াইতেও হচ্ছে না।
না ঠিক আছে, না না সেটাই সেটাই, ঠিক আছে ঠিক আছে ব্রো, ওকে।
দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এ ভাইয়া, এ ভাইয়া, কি অবস্থা, কেমন লাগতেছে?
অবশ্যই ভালো লাগছে, দেশের জন্য কাজ করতেছি।
হ্যাঁ, কোন ইউনিভার্সিটি?
আমরা সিটি কলেজ,
সিটি কলেজে না? আচ্ছা আচ্ছা, ওইদিকে প্রিমিয়ারের, এদিকে সিটি কলেজ না?
এদিকে সিটি কলেজ।
খুব ভালো লাগতেছে, ঠিক আছে চালাই যান, এটা মানে আমাদের জন্য অনেক বড় পাওয়া।
Thank you. অবশ্যই ঠিক আছে, thank you.
কি নাম?
হ্যালো ভাই, আমার নাম হৃদয়,
কি নাম? কোন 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 কলেজ?
বিশ্ববিদ্যালয়, আমাদের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
কোন বিশ্ববিদ্যালয়? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোন ডিপার্টমেন্টের?
আমি সুইংয়ে জিম জুনিয়রে,
হ্যাঁ হ্যাঁ জুনিয়রে। কোন সাবজেক্টে?
আমি আছি বিজ্ঞানে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোন কলেজ এটা?
এটা হচ্ছে আপনার এই চট্টগ্রাম বড় কলেজে, বড়রায়।
হ্যাঁ বুঝি না এটা,
আপনার কথা আমি বুঝতেছি না। মানে আমি কোন কলেজে না, আমি কোনো কলেজে না, মানে আমরা সবাই আছি কলেজে, কিন্তু আমি আমার মানে
মানে আপনি কোন কলেজে বা কোন? আচ্ছা না না ঠিক আছে, ওটা ভালো যে মানে এখানে বাসা কোথায়?
আমার বাসা এই কলোনি।
এখন কি এটা নিজ দায়িত্ব করতেছ?
জি
আচ্ছা ঠিক আছে। এখানে কয়জন আছো তোমরা এরকম?
না, আমি সাইডে, আমাদের সাইডে আমার পোলাপান আছে ছয়টা, আর বাইরে বড় বাইরে আছে,
আচ্ছা বড় ভাইরা কোন বড় ভাই?
বলতে এই বিশ্ববিদ্যালয়ের বাইরে আছে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নাকি অন্য কোনো ইউনিভার্সিটি?
অন্য অন্য।
আপনি?
নাম মোহাম্মদ আবু সাইদ।
ও আবু সাইদ, আমাদের শহীদ আবু সাইদের নামে, ভালোই। আপনার কোথাকার?
আমি তো এখানে আমার বাড়ি চক বাজার সিটি কলেজে পড়ি,
সিটি কলেজে না কোন ডিপার্টমেন্টে?
ম্যানেজমেন্টে।
ম্যানেজমেন্টে না? এখানে কয়জন আছেন আপনারা?
এখানে বলতে পারি না, আমরা ওখানে আছে দশ বারো জনের মতো, এখানে আছে পাঁচ সাত জন এরকম আর কি।
আচ্ছা পাঁচ সাতজন আছেন না?
প্রত্যেক মোড়ে মোড়ে আলাদা আলাদা।
কেমন লাগতেছে?
মোটামুটি এখন পুলিশ যেত না, এগুলো বিশৃঙ্খলা ইয়া করে ফেলতেছে।
না না ওটা ঠিক আছে, এমনি দায়িত্ব পালন করে কেমন লাগতেছে?
আর দায়িত্ব তো ভাই পালন করতে হবে, এখন দায়িত্ব পালন
না পালন করতে হবে,
আবার খাইছি খাইছি।
না পালন করতে হবে ওটা ঠিক আছে,
হ্যাঁ ওটা ঠিক আছে, মন দিয়ে আমরা ইয়া করতেছি, ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
না এমনি কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
এখন
দরকার ছিল এটা, আমাদের সার্জেন্ট ভাইদেরকে দেখানো দরকার ছিল সেটা।
এখন ওরা তো দেখার জন্য বের হচ্ছে না।
না না ওরা দেখবে, আজকে না হয় কালকে দেখবে তো, ভিডিও রেকর্ড হচ্ছে, দেখবে ওরা। ঠিক আছে।
এর নাম
আমার নাম আলমগীর।
রাইডার গ্রুপ আছে মনে হয়,
আমার রাইডার গ্রুপে আছে, আমার অফিস হচ্ছে এখানে কালীবাড়িতে।
কালীবাড়ি কোন জায়গায়?
হ্যাঁ কালীবাড়ি ওই লায়ন ইয়া আছে না, সদরঘাট ইয়া সাদাত মেনশন আছে না, চেনেন?
কিসের অফিস?
সাদাত মেনশনের নিচতলায়।
কিসের ভাইয়া?
আমার এক্সপোর্ট ইম্পোর্টের, মানে আমি ব্লগিংও করি।
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, কন্টিনিউ করেন। হ্যাঁ সবারই অবস্থান ভালো, যার যার অবস্থান থেকে শেষে দাঁড়াই গেছে, এটা গুড সাইন। এখন কিন্তু সবাই নিজ দায়িত্বে পালন করতেছে, লাইক হচ্ছে হেলমেট পরেই আসতেছে। গতকালকে কিন্তু অনেককে বলা হয়েছিল যে সবাই যাতে হেলমেট পরে আসে।